হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে পুরা দিন কি কি করলাম, কিভাবে কাটালাম, সব কিছু ভিডিওতে থাকছে। তার সাথে সিক্রেট উপকারী অর্গানিক মেডিসিন বানানো আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে চলে গেলাম প্রতিদিনের মতো রান্না করতে। এখানে রান্না করব কলমির শাক আর সাথে শুটকির ঝাল। কলমির শাক বাড়ির পাশে জমি থেকে তুলে আনা হয়েছে। রান্না শেষে চলেন আপনাদের সাথে শেয়ার করি একটা জিনিস। শীত আসার পর অনেকেই প্রবলেমে ভুগতেছে, বিশেষ করে যারা বয়স্ক তারা এই সমস্যা বেশি ভুগতেছে। বিশেষ করে আমার আম্মু অনেক কষ্ট করতেছে এই সমস্যাটা নিয়ে। জিহ্বা ঘা হয়ে যাওয়া, মুখের ভিতরে চারপাশ ঘা হয়ে যাওয়া, যে কোনো কিছু খেলে ঝাল লাগে, কোনো খাবারে মুখে দেওয়া যায় না, প্রচুর ঝাল লাগে, অনেক মলম লাগিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই এটা ট্রাই করতে পারেন। তো আর কি, আমরা যেটাকে বলি লাজুক পাতা, এটা রাস্তার পাশে যে কোনো জায়গায় পাওয়া যায়। এটাকে তুলে এনে ভালো করে ধুয়ে খোলায় টেলে নিব, একদম পুড়ে ছাই করে নিব। যেমন আমরা দাঁতের মাজন ছাই ব্যবহার করি, ঠিক ওই রকমভাবে করতে হবে। একদম ঠান্ডা হয়ে আসলে প্রতিদিন দুইবার মুখে যে এখানে ঘা হয়ে গেছে ওইখানে লাগিয়ে কিছুক্ষণ পর মুখ ধুয়ে নিলে হবে। এটা ব্যবহারের পর আমার আম্মুও ভালো হয়েছে। আপনাদের যাদের সমস্যাটা আছে তারা ব্যবহার করে দেখতে পারেন। এটা লাগানোর আগে ভালো করে ব্রাশ করে নিতে হবে। অনেক সময় দেখবেন যত ভালো মেডিসিন ব্যবহার করি না কেন, ছোট ছোট জিনিসেই উছিলায় আমরা ভালো হয়ে যাই। আর এমনিতেও প্রকৃতির মধ্যে এমন অনেক ওষুধি গাছ আছে যা আমরা চিনি না, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
যাই হোক, সব কাজ শেষে দুপুরের খাওয়া দাওয়া করতে চলে যাব।
প্রথমে খাইছি শাকভাজি, তারপর ছিল শুটকির ঝাল। খাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। খাওয়া শেষে চলে গেলাম সন্ধ্যাবেলায় দোকানে। দেখেন এখানে আকাশের চাঁদটা কেমন সুন্দর লাগতেছে, সাথে শুকতারাও ছিল। আর কি, আমি আর আপু কথা বলতে বলতে চলে গেলাম বাজারে। জামা সেলাই করতে দিবে তাই মূলত যাওয়া। আমার যত জামা সেলাই করি এই দোকান থেকে সেলাই করা হয়। আমার প্রত্যেকটা জামা মন মতো করে সেলাই করে দেয়, তাই আপুও এখন বেশিরভাগ জামা এখানেই সেলাই করে। যাই হোক, উনি এখানে জামার মাপ নিচ্ছে। মাপ নেওয়া হলে চলে যাব আম্মুর জন্য মেডিসিন কিনতে। তারপর রাতুল রাইসার জন্য খাবার কিনে বাড়িতে চলে যাব। প্রতি সপ্তাহে আম্মুর মেডিসিন লাগে। এই মেডিসিনগুলো ছাড়া আমার আম্মুর এক মুহূর্ত থাকা সম্ভব না। মেডিসিন একবেলা খাওয়া বন্ধ করে দিলে অসুস্থ হয়ে যায়। যাই হোক, সব কিছু কেনা শেষ হলে বাড়িতে চলে যাব। এখানে রাতুল রাইসার জন্য কলা, হরলিক্স, দুধ আর আমাদের জন্য পরোটা। তারপর চায়ের সাথে পরোটা খাইছি। প্রয়োজনে যতবারই দোকানে যাই পরোটাটা কিনে আনা হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো আর কি, এখানে রাতুলের জন্য আপু সাকু রান্না করতেছে। সব সময় একই খাবার রান্না করে না, ছোট বাচ্চারা এমনই একই খাবার বারবার দিলে পছন্দ করে না, তাই একবারে এক রকমের খাবার দিতে হয়। আর এমনিতেও ছোট বাচ্চাদের খাওয়াতে অনেক সমস্যা, তারা যে কোনো জিনিস খাইতে চায় না, অনেক কষ্ট করে খাওয়াইতে হয়।
তো আর
কি আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।